আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কলম দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন সহ অন্যান্য স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণ কি জানিয়েছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলা হয় যে ব্যক্তি স্বপ্নে তার হাতে একটি লোহার ছুরি দেখলো, তাহলে এর তাবির হলো সে ওই স্ত্রীকে ফিরিয়ে নিবে ইতিপূর্বে যে স্ত্রী তার থেকে বিচ্ছিন্ন হয়েছে। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, কুল কুনু হিজারাতান আও হাদিদান আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইউঈদুনা কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররাহ। সূরাতু ইসরাঈল আয়াত নাম্বার পঞ্চাশ এবং একান্ন। হে নবী, আপনি বলে দিন, তোমরা পাথর কিংবা লোহা হয়ে যাও কিংবা এমন বস্তু হয়ে যাও যা তোমাদের অন্তরে বড় কিছু মনে হয়, তবুও তারা অবশ্যই বলবে কে আমাদেরকে পুনরায় সৃষ্টি করবেন। বলে দিন, যিনি আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে পুনরায় আবারও সৃষ্টি করবেন। এমনি ভাবে স্বপ্নে কেউ যদি কলম দেখে, এর অর্থ কেউ কেউ আদেশ হিসাবে করেছেন এবং নিষেধ হিসাবে করেছেন, এবং প্রত্যেক পেশায় কর্তৃত্ব লাভকারী ব্যক্তিকে আপনার কলম বোঝানো হয়ে থাকে। কারো মতে কলম লেখকের ছেলে বোঝায়। এক ব্যক্তি স্বপ্নে এমন দেখলো যে সে একটি কলম লাভ করেছে, অতঃপর সে এক ব্যাখ্যাকারের নিকট তার স্বপ্নের কথা বর্ণনা করলো। তখন তাকে বলা হলো, তোমার এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে অনেক উচ্চতর এলেম অর্জন করবে ভবিষ্যতে। তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিব না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডির লিংক আসবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।